Hello guys, welcome back and another video. আজকে আমরা চলে আসলাম Garena Free City আরো একটি অসাধারণ এপিসোড নিয়ে।
Hey, buddy, the ride. Didn't you always dream of being a legend here?
গত পর্বে তোমরা দেখেছিলে এগুয়ানা গ্যাং এর সাথে আমাদের একটি Final battle হয়, যেখানে আমাদের ফ্রেন্ড কে এবং hacker lucky J K kidnap করে এবং এগুয়ানা গ্যাং এর সাথে আমাদের তুমুল একটি যুদ্ধ শুরু হয়, যার মাধ্যমে এগুয়ানা গ্যাং একদম ধুলোর সাথে মিশে যায়।
Chance is here! Picture this. Cruising down the street in a million dollar supercar. Leaving a trail of smoke and chaos. I mean, just imagine the looks on those cops' faces!
এই এপিসোডে থাকবে ধুমধুম অ্যাকশন এবং নতুন আরো gang এর সাথে পরিচিত।
Let's roll into gang territory.
তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করি আজকের Video.
Making phones pop, showing these chumps who's boss. We're gonna clean them out top to bottom. Don't think twice, just jump in! Taking over their businesses. Claiming their turf.
তো শুরু হয়ে গেল আমাদের game play.
Opportunity knocks. My superior Luciano, Sonny Gray.
তো গত পর্বে কিন্তু এগুয়ানা গ্যাং এর সাথে যুদ্ধ হওয়ার পর আমরা কিন্তু নতুন আরো একটি গ্যাং এর সাথে অ্যাড হই। গ্যাং এর নাম কিন্তু আমি এখন বলবো না, আমি একটু পরে বলবো, কারণ আমরা কিন্তু সেইখানেই যাচ্ছি। তো আমরা একজনের সাথে দেখা করি যার নাম হচ্ছে জো। তো সে আমাদেরকে ফোন দিয়ে ডাক দিছে ওইখানে যাওয়ার জন্য। তো আমরা এখন সেখানে চলে যাব। আর যারা এখনো পর্যন্ত এপিসোড ওয়ান টু থ্রি এখনো দেখোনি তাদের কিন্তু হাইলি রিকমেন্ডেড থাকবে, তোমরা কিন্তু অবশ্যই এপিসোড ওয়ান টু থ্রি এবং ফোরটা দেখে আসবে, তাহলে কিন্তু তোমাদের কাহিনীটা বুঝতে সুবিধা হবে। যেহেতু গত পর্বে এগুয়ানা গ্যাংয়ের সাথে আমাদের খুবই তুমুল যুদ্ধ হয় এবং এগুয়ানা গ্যাংকে আমরা একেবারে ধূলিসাৎ করে দিই, যার কারণে কিন্তু এটা নতুন আরেকটা গল্প শুরু হয়েছে। তো হাইলি রিকমেন্ডেড থাকবে, তোমরা কিন্তু অবশ্যই ওটা দেখে আসবে। তো let's go, আমরা চলে আসছি এখানে। তো এই যে এখানে আমাদের এখন নামতে হবে। তো জো এখানে কিন্তু অলরেডি দাঁড়াই আছে। তো ওকে, তো আমরা এখন জোর সাথে কিছু কথাবার্তা ball, জো কিছু বলতেছে এখানে।
Sonny's not in the best mood right now, so follow my lead when we get inside.
তো let's go, আমরা এখন ভিতরে চলে যাব। ও শেট, এটা টাকলারে মারে কেন?
Ugh, can someone put a sock in his track?
এই যে এইটাই হচ্ছে নতুন gang এর বস। তো আমরা নতুন যেই গ্যাং এর সাথে add হয়েছি সেই গ্যাং এর নাম কিন্তু Luciano family.
I don't understand why it is so difficult to have my building construction go smoothly.
এটা কিন্তু খুবই বড় একটা গ্যাং। তো let's go, আমরা ভিতরে চলে আসলাম। তো দেখি এখানে কি বলে।
Who is this asshole?
এই গালাগালি দেখে বেটা।
The guy I mentioned before got real talent.
Oh, yeah? That's what you said about him, too.
I guarantee he's not like the others.
You better be. Like, listen up.
আচ্ছা, তো জো মূলত বলতেছে যে আমাদের, আমার কথা বলতেছে যে আমরা আসলে খুবই একটা হাই কোয়ালিটির লোক, কাজের লোক।
My construction site has a hella accidents lately. I need someone to investigate them. If you're as capable as Joe claims, prove it to me.
তো লুসিয়ানোর যে বস আছে সে আবার বলতেছে যে তাকে প্রুভ করে দেখাইতে হবে যে আমরা কতটা কাজের। তো আমাদের প্রথমে একটা কাজ দিয়ে দিল। তো let's go, আমাদের একটা লোকেশন দিয়ে দিছে। তো এই পাশে লাকি যেও ফোন দিছে।
Lately, Gustavo's man Crocodile and Sonny have been fighting hard.
তো ওকে, তো আমরা এখন যে লোকেশনটা দিয়ে দিছে সেখানে আমরা চলে যাব।
Crocodile's itching to give Sonny a lesson in frustration.
যে গাড়িটা চুরি করছিলাম, তো চুরি করা গাড়ি নিয়ে চলে যাব আমাদের মিশনে।
Luckily, he's gaining the upper hand in this fight.
তো let's go, super car যেহেতু চুরি করা কোনো ব্যাপার না।
Damn, you are awesome. I haven't said a word and you already know what I want to ask.
Let's go.
Bomb jar.
তো আমরা সেখানে চলে আসছি। তো এইখানে এই কনস্ট্রাকশন সাইটটা আসলে কিছু গ্যাং মেম্বাররা দখল করে রাখছে এবং বোম লাগাচ্ছে। তো সেইটা আমাদেরকে ডিফিউজ করতে হবে এবং এই গ্যাংদেরকে মারতে হবে।
Hey, over here!
তো আমাদের প্রথম কাজ যেহেতু দিয়ে দিছে, ওকে।
Say hi to my old buddy.
তো Lucky যে যেহেতু এখানে চলে আসছে, তো লাকি যে একটা ড্রোনের মাধ্যমে আমরা আগে location বের করব যে কোথায় কোথায় Bomb রাখা আছে, আগে সেটা দেখবো।
Hold up. My buddy's got a scan button. Tap it. Damn, that's crystal clear.
তো let's go, আমরা ড্রোনটা নিয়ে যাই।
What are they up to?
ড্রোনটা খুব আস্তে চলে, এই ভিতর না, ভিতরে তো জায়গা নাই, সম্ভবত ওই পাশে।
Setting up bombs? My old buddy's awesome! No tricks can hide from it.
ওকে, আমরা প্রথম বোমটা পেয়ে গিয়েছি। তো let's go, এখন নিচে যাইতে হবে। ওকে, এখান থেকে নিচে চলে যাব। এখান থেকে যাওয়া যাবে না, তাহলে বাইরে দিয়ে যাইতে হবে। তো কোনো সমস্যা নেই, বাইরে দিয়ে আমরা যাবো। কোথায় কোথায় বোম রাখা আছে সেটা আমাদেরকে আগে লোকেশন দিয়ে দিতে হবে, তারপরে সেইটাকে আমাদেরকে নিজে নিজে নিচে গিয়ে ডিফিউজ করতে হবে এবং যে গ্যাং মেম্বার আছে, যে এনিমিগুলো আছে, এদেরকে ফিনিশ করতে হবে। তো এইখানে আছে দুইটা বোম। তো এইটার আগে আমরা এই যে ফাঁকা যেটা আছে এইটা আগে লোকেশন দিয়ে দিই এখান থেকে। ওকে, তো এখান থেকে আমরা একটা লোকেশন দিয়ে দিলাম, আর একটা আছে, তো এইটারও আমরা এখান থেকে লোকেশন দিয়ে দিব। Let's go.
The locations of the bombs are all marked.
তো ওকে, Location আমরা ড্রোনের মাধ্যমে পেয়ে গিয়েছি।
Now, let's get them defused.
এখন আমাদের নিজে নিচে যাইতে হবে এবং যে গ্যাংগুলো আছে, যে গ্যাংয়ের লোকগুলো আছে, এগুলাকে মারতে হবে।
Watch out for those pretend workers.
তো let's go, আমরা এক এক করে মারা শুরু করে দিই। ওই যে দেখার সাথে সাথে গুলি করা শুরু করেছে। দাঁড়াও, তোমার কুকসা বরাবর একটা মাইর দিয়ে দিব। ওকে, এটা হেডশট, এটা শেষ। ওকে, এটাও শেষ, লাস্ট ওয়ান। ওকে, এটাও শেষ। এবার বোমটা আমাদের ডিফিউজ করতে হবে। ওকে, let's go. বোমটা আমরা ডিফিউজ করে নিয়ে নিলাম নিজেদের কাছে। এবার নিচে যাইতে হবে। Let's go. তো এখান থেকে স্নাইপার, আমাদের কাছে একটা স্নাইপার আছে যেহেতু, স্নাইপার দিয়ে এগুলাকে মাইর দিয়ে দিব হালকা হালকা করে। হেডশট, মরে না, মরে না। ওকে, একটা শেষ, একটা আছে, এর উপর থেকে মারবো, তাইলে এরা ড্যামেজ কম দিতে পারবে। ওকে, এটাও শেষ, লাস্ট ওয়ান। ওকে, এটাও শেষ। তো আমরা এখন গিয়ে আমাদের বোমটা ডিফিউজ করে দিব এখান থেকে। Let's go. তো এই জায়গাটা মূলত হচ্ছে লুসিয়ানো যে বস আছে, সে বসের জায়গা। তো যেহেতু সেও গ্যাংস্টার, তো গ্যাংস্টাররাও তার জায়গা দখল করছে। পাশে যেহেতু একটা গ্যাংস্টারদের আড্ডা আছে, যার কারণে তারা এখানে দখল করছে। তো সেগুলো আমাদেরকে এখন ক্লিয়ার করতে হবে। ওকে, তো স্নাইপার দিয়ে এক এক করে শট দেই দ্রুত। তো এখানে আবার টাইমার দিয়ে দিচ্ছে, টাইমারের ভিতরে সবকিছু শেষ করতে হবে, নাইলে আবার দেখা যাচ্ছে বোম ফাইটে যেতে পারে। ওকে, ওকে, এটাও শেষ, এটাও হেডশট দিয়ে দেবো এখান থেকে। আরে রিলোড।
ওকে, এটাও শেষ, লাস্ট ওয়ান। ওকে, এটাও শেষ। তো আমরা আগে বোমগুলো নিয়ে নিই, আগে নিচেরটা নিব, তারপরে উপরটা নিব। এখান থেকে বোমটা নিয়ে নিই। ওকে, এটা বোমটা নিয়ে নিলাম। এবার এই বোমটা নিয়ে নিলেই কিন্তু আমাদের মিশনটা আজকের মতন শেষ হয়ে যাবে। ওকে, তো এটাও নিয়ে নিব। আরে না, ওকে let's go. এখন নিচে চলে যাইতে হবে। তো ফার্স্ট মিশন আমাদের এখানে শেষ হয়ে গেল। তো আমাদের আরো কিছু কাজ আছে, তো সেগুলো এখন করতে হবে।
Bombs to the professionals, like the police.
তো যে বোমগুলো আছে সেই বোমগুলো আমরা এই, এই ট্রাকের ভিতরে
Oh man, you're not suggesting.
Exactly.
নিয়ে আমাদের পুলিশ স্টেশনে যাইতে হবে।
Let's drive to the police station.
তো আমরা এই ট্রাকটা এখন নিয়ে যাব। আবার এই ট্রাকটা কিন্তু বেশি জোরেও চালানো যাবে না। যদি আমরা বেশি জোরে চালাই, মানে সত্তরের উপরে চালাই, তাইলে কিন্তু এই বোমগুলা কিন্তু ব্লাস্ট হয়ে যেতে পারে রাস্তার মাঝখানে। তো আমাদের খুব সাবধানতার সাথে নিয়ে যেতে হবে, যেহেতু বেশি দূরে না, কাছে পুলিশ স্টেশন আছে, তো আমরা সেখানে নিয়ে যাব এখন।
F Y I, speeding can bomb. You need to keep it below seventy.
তো let's go.
seventy? <laughs> We deserve a medal for safe driving from the police.
This is crazy! Are you sure about leaving the bomb car in front of the police station?
Crazy? We just delivered a potential threat to the police as law by.
তো আমরা চলে আসলাম পুলিশ স্টেশনে। ওকে, তো আমরা এটা ভিতরে ঢুকাই দিব। ওকে, এইখানে রাখবো গাড়িটা। আগে এখান থেকে দে দৌড়, নাম নাম দ্রুত নাম। ওকে, তো আমরা এখানে একটা আননোন নাম্বারে ফোন আসছে, আমরা ফোনটা রিসিভ করি, দেখি কি বলে।
How may I help you?
There's a suspicious car in front of the police station. Might contain something dangerous. Please check it.
ওকে, তো যা বলে বলুক, পুলিশ স্টেশনে উড়ে যাক, তাতে আমাদের কোনো যায় আসে না। তো আমাদের এখান থেকে আমরা চলে আসলাম জোর কাছে। তো দেখি জো কি বলে।
<laughs> I knew I picked the right person.
Okay
You've seized the opportunity, my friend.
ওকে, তো এই মিশনটা আমাদের আজকের মতন শেষ হয়ে গেল। তো আমাদের নতুন একটা কাজ আসছে, যার কারণে লাকি যে আমাদেরকে ফোন দিছে।
Hey, I know you're busy right now, but I gotta tell you this.
তো দেখি লাকি যে আগে এখানে কি বলে, তারপরে আমরা পরবর্তী কাজটা করতে পারবো।
Crocodile's tracing Fareed's killer. That's us. Of course, with my severe...
তো লাকি যে এখানে বলতেছে যে ক্রোকোডাইল নামে একজনকে মারতে হবে, তো তার একটা কাজ আসছে। তো আমাদের এখন আমাদের রুমে যাইতে হবে। আমাদের ফ্রেন্ড যারা আছে সবাই কিন্তু আমাদের রুমে ওয়েট ওয়েট করতেছে আমাদের জন্য। তো let's go, ট্যাক্সিটা নিয়ে আমরা চলে যাই আমাদের রুমে। Okay, let's go.
Your essence, it lights the fuse.
ওকে, তো মেন কাজ হচ্ছে আমাদের এখানে একজনকে ফলো করতে হবে। যারা এপিসোড থ্রি দেখছেন তারা অবশ্য বুঝতে পারছেন যে ফলো কিভাবে আমরা করি।
I need to be more cautious.
ওকে, তো এই লোকটাকে আমাদের ফলো করতে হবে।
I can't follow him too closely unless I want to get caught.
এই লোকটা কিন্তু খুবই Dangerous লোক, কারণ আমি এই মিশনটা এই এটা হচ্ছে তিন নাম্বার মিশন, দুইবার ধরা গেছি আমি, ঠিক আছে? মানে খুবই ডেঞ্জারাস এই লোকটা, তো আমাদের খুবই সাবধানের সাথে ওকে ফলো করতে হবে। Okay, let's go. আচ্ছা, ও দাঁড়াইছে, ও দাঁড়ায় মানে ভাবতেছে যে ওর ওকে কেউ ফলো করতেছে।
My imagination.
আচ্ছা, ও ওই যে দেখে ফেলছে, এইখান থেকে খুবই প্যারা হয়ে যায়, ও দেখে ফেলে। এইখান থেকে দুই দুইবার মিশন ফেল হয়েছে আমার।
Probably just my imagination.
ওকে, তো এখান থেকে গিয়েছে। ওকে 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 ওকে, ওইখানে দাঁড়াইছে। তো এ হচ্ছে মূলত একটা গার্ড। তো আমাদেরকে এই গার্ডের ভেজ ধরতে হবে। তো আমরা এখন ওকে ধরাশায়ী করব পিছন থেকে। ওকে, তো আমরা ওকে পিছন থেকে ধরাশায়ী করে ফেললাম এবং ওর ড্রেসটা আমরা এখন নিজে পরে নেব। Let's go. তো ড্রেসটা আমরা পরে নিলাম।
Apologies, bruh.
এখন আমাদেরকে সামনে যে লোকেশন দিছে আমাদের ওইখানে যাইতে হবে।
Now you're turning into a damn hero backing the anti-drug campaign.
Get over here to receive guests.
okay,
Newbie, don't slack off.
Hey, that's my guest.
তো এইখান থেকে মূলত একটা একজনের গাড়ি আমাদেরকে চুরি করতে হবে, যার ভিতরে বেশ কিছু কাজ আছে।
Careful, newbie, don't get the wrong car.
ওকে, তো আপনার সামনে দেখতে থাকেন। আচ্ছা, তো আমাদের এখানে গিয়ে দাঁড়াইতে হবে। ওকে, তো আমাদের প্রথম গাড়িটা চলে আসছে। তো এই গাড়িটা আমরা রিসিভ করব। Let's go. এই যে এর নাম হচ্ছে crocodile, একে মূলত আমরা পুলিশে ধরাবো।
Take care of my precious baby car. The media's buzzing with curiosity about this unexpected turn of events.
Okay, let's go. তো আমাদের এই গাড়িটা ওই পিছনে নিয়ে যাইতে হবে, মানে কোকচের ভিতরে, যাতে কেউ যাতে দেখতে না পারে যে আমরা কি কাজ করতেছি বা কি দেখি করতেছি।
You better believe we're here to spill all the tea. Speaking of Topaz Gang, our first track of the day is none other than
তো এই গাড়িটা পিছনে নিতে হবে। ওকে, চলে আসলাম।
this banger of a track is all about serving darkness and letting the world know Pumping.
তো গাড়িটা যাতে damage না হয়, damage হলে কিন্তু আবার সমস্যা আছে। Okay, let's go. আমাদের পিছনে চলে আসলাম। এখন আমাদের ডেক খুলতে হবে। ওকে,
Come on, baby. Let me see what you got hiding there. Dirty magazine. I didn't expect to see this.
ফালতু ম্যাগাজিন ট্যাগাজিন দিয়ে ভরায় রাখছে পিছনে, Luxury ঘড়ি।
Nice watch. It's mine now.
ওকে, এটা রেখে দিই।
Finally, I found it.
ওকে, তো আমাদের কাজ হয়ে গিয়েছে। তো এখন আমরা আমাদের ড্রেস আপটা চেঞ্জ করে ফেলবো। Let's go. Okay, lucky যে আমাদেরকে আবার ফোন দিছে, দেখি কি বলে।
I found Crocodile's investigation list. Our names are on it for sure.
আচ্ছা, তো আমাদের এই গাড়িটা বিনা ড্যামেজে আমাদের গ্যারেজে নিয়ে যাইতে হবে।
I've got a killer.
তো এই যে সামনেই দেখতে পাচ্ছেন আমাদের লোকেশন দিয়ে দিছে, অনেক লম্বা একটা পথ। আমরা তো গাড়ি চালাইলে গাড়ি একদমই আস্ত থাকে না। তো ওকে, let's go. আমরা গাড়িটা ট্রাই করব যাতে কোনো ড্যামেজ না হয়। এটাও আমার তিন নাম্বার মিশন, দুইবার ফেল্ড হয়েছে এর আগে। তো এইবার আমি হান্ড্রেড পার্সেন্ট এই গাড়িটাকে বিনা ড্যামেজে নিয়ে যাব। তো গাড়িটা এখান থেকে না নিয়ে এপাশ থেকে ঘোরায় নিয়ে যাই, হ্যাঁ এখান থেকে। Okay, let's go.
ওকে, প্রায় চলে আসছি, কোনো ড্যামেজ হয় নাই এবার, একদম ভদ্র মানুষের মতন গাড়িটা চালিয়ে এসে, আরে ট্যাক্সিওয়ালা, ট্যাক্সিওয়ালা এসে মেরে দিল পিছনে। তারপর কোনো সমস্যা নেই, আহামরি বেশি ড্যামেজ হয় নাই। ওকে, তো আমরা গাড়িটা নিয়ে চলে আসলাম। আচ্ছা, গাড়িটা আমরা নিচে নিয়ে গেলাম পার্কিং এ মূলত। তো আমাদের এইখানে কে চলে আসছে, তো কে এর সাথে দেখি কে কি বলে এখানে।
This is the stuff you asked for. Plenty enough and pure enough.
Bravo, Kay.
আচ্ছা, তো এখন আমাদেরকে পুলিশের কাছে ফোন দিতে
Now take the sports car back to the...
I'll take care of it.
হবে যে ওর গাড়ির ভিতরে
What about you?
Wait to hear my good news.
কিছু Bomb বা দেখা যাচ্ছে ড্রাগস আছে, যেহেতু আমরা কি- জিনিসগুলো কিন্তু আমরাই রাখছি, তো ওকে ধরাই দিব যাতে আমাদের উপরে দোষটা না আসে। ওকে, তো ফোন করে দিলাম পুলিশের কাছে। Okay, let's go. তো এই যে দেখেন পুলিশেরা কিন্তু ধরে ফেলছে, information পাইছে আর কিন্তু সাথে সাথে পুলিশ চলে আসছে।
Police! Don't move! Step out of the cars with your hands up!
এই যে এর নাম হচ্ছে crocodile,
Don't touch him! What the hell is wrong with you guys? Shush! Check his car. Yup, a whole pack. A hell of a lot. Caught red-handed.
এই যে কোকেন পাইছে।
You have the right to remain silent. You have the right to an attorney.
তো এর অবস্থা খারাপ করে দিলাম, আর আমাদের উপর থেকে কিন্তু দোষটাও চলে গেল। ওকে, তো আমাদের নতুন চ্যাপ্টার অন হয়ে গেল এবং এরই সাথে শেষ হয়ে গেল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন আপনাদের মতামত। এমনই রহস্য ও রোমাঞ্চকর গেম দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।